এদিকে আসো, এদিকে আসো, খাবার খাবে, এদিকে আসো, এদিকে আসো, বসো বসো, এ নাও, খেয়ে নাও। বাড়ি কোথায় তোমার?
অনেক দূর আছে, একটু দূরে বটে,
হ্যাঁ, কোথায় বাড়ি কোথায়?
এই দূরে।
এখানে কোথায় এসছো? কোথায়
আজ ঘুরতে আছে,
এখন? কোথা থেকে আসছো?
এই ধরতে আসছে, এই অনেকদিন বেরিয়েছি, যাইতে পারি না।
নাম কি তোমার?
ওই ধরে নাম ধরে আছে, উত্তম শাহ আছে, উত্তম আছে,
খেয়ে নাও, সব খেয়ে নাও, ওরকম ছিটছো কেন?
এই কাছে কাছে
লাড্ডু আছে ওর সাথে। হ্যাঁ, নাম কি তোমার?
উত্তম উত্তম।
উত্তম। কোথায় বাড়ি?
এই ধরে ধরে ছিল, যার নামটা অন্য হয়ে গেছে না,
না,
নাম ছিল তোমার অন্য নাম হয়ে গেছে।
খেয়ে নাও, খেয়ে নাও। এইটা, এই যে এগুলো খেয়ে নাও না, খাও, এগুলো খাও। ওই যে জল আছে এখানে, বসে বসে খাও, কে কিছু বলবে না।
এখানে
জলটা ফেললে কেন?
এই যে একটু জলটা এখন ধরছে, জলটা টানতে এটা জলটা এই যে এটা বার করতে হবে,
ওটা খুলে কি করবে? বার করতে হবে না, তুমি ওটা খেয়ে নাও না,
একদম দোক্তা দিয়ে,
খেয়ে নাও, এটা খেয়ে নাও।
দোক্তা দোক্তা দোক্তা।
দোক্তা খাও না, দোক্তা নেই তো, রুটিগুলো খেয়ে নাও, ওই যে খাবারগুলো খেয়ে নাও।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ।
আমার দিকে তাকাও দেখি, তাকাও আমার দিকে, এদিকে এদিকে এদিকে।